দ্বিতীয় সপ্তাহে গড়িয়েছে Iran এর জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ঘিরে শুরু হওয়া বিক্ষোভ। গত রোববার বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে নতুন সংঘর্ষের ঘটনা ঘটে। মানবাধিকার সংস্থা ও স্থানীয় গণমাধ্যমের তথ্য মতে, সংঘর্ষে এখন পর্যন্ত বারো জন নিহত এবং তিরিশ জন আহত হয়েছে। হতাহত ব্যক্তিদের মধ্যে নিরাপদ বাহিনীর সদস্যও রয়েছে। একই সময়ে গ্রেপ্তার হয়েছে অন্তত পাঁচশো বিরাশি জন। গত আঠাশ ডিসেম্বর Iran এর রাজধানী Tehran এ দোকানদারদের ধর্মঘটের মধ্য দিয়ে বিক্ষোভের সূত্রপাত হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activities News Agency জানিয়েছে, গত রোববার Tehran এর দক্ষিণের শহর Shiraz এবং পশ্চিমের Iran এর কয়েকটি এলাকায় রাতভর বিক্ষোভ হয়েছে। বিক্ষোভের বর্তমান শাসন ব্যবস্থা, ইসলামিক প্রজাতন্ত্র, ধর্মীয় নেতৃত্বের বিরুদ্ধে স্লোগান শোনা যায়। চলমান বিক্ষোভকারীদের Iran এর বর্তমান শাসকদের জন্য দুই হাজার বাইশ এবং তেইশ সালের আন্দোলনের পরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। পুলিশি হেফাজতে Masha Amini নামের এক তরুণীর মৃত্যুকে ঘিরে এই বিক্ষোভের শুরু হয়েছিল। পরে তা দ্রুততম সময়ের মধ্যে Iran জুড়ে ছড়িয়ে পড়েছিল। তবে বর্তমানে বিক্ষোভ এখনও সেই আন্দোলন না বা দুই হাজার নয় সালে বিতর্কিত প্রেসিডেন্ট নির্বাচন বা পরবর্তী গণবিক্ষোভের মতো আকার নেয়নি। সাম্প্রতিক বিক্ষোভ মূলত পশ্চিম Iran এর কুর্দি ও লোর জনগোষ্ঠীর অধ্যুষিত এলাকার কেন্দ্রভূত। তবু এটি দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির জন্য নতুন চাপ তৈরি করছে, কারণ গত জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধ Iran এর পারমাণবিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয় এবং নিরাপত্তা বিভাগের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা নিহত হয়। এখন পর্যন্ত অর্থনৈতিক সংকট সুরাহা করতে সরকার এখনও বিশ্বাসযোগ্য কোনো পরিকল্পনা জনগণের সামনে হাজির করেনি। পরিস্থিতি সামাল দিতে সরকারের মুখপাত্র রোববার রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, আগামী চার মাসে নাগরিকদের প্রতি মাসে সাত হাজার ডলার সমপরিমাণে ভাতা দেওয়া হবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, বিক্ষোভকারীদের প্রাণহানি অব্যাহত থাকলে যুক্তরাষ্ট্র কঠোর প্রতিক্রিয়া দেখাবে। রোববার মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের বলেন তিনি, আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। তারা যদি অতীতের মতো মানুষকে হত্যা শুরু করে তাহলে যুক্তরাষ্ট্র কঠোর প্রতিক্রিয়া দেখাবে। এএফপির হিসাব অনুযায়ী চলমান বিক্ষোভ Iran এর একত্রিশটি প্রদেশের মধ্যে অন্তত তেইশটিতে ছড়িয়ে পড়েছে। অন্তত চল্লিশটি শহর বিভিন্ন মাত্রায় বিক্ষোভের প্রভাব পড়েছে। এর বেশিরভাগই ছোট ও মাঝারি আকারের শহর। সরকারি ঘোষণা ও গণমাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে এএফপি এই হিসাব করছে।